কি করবেন জগন্নাথের শ্রী জগন্নাথ তুলাদ্রি শিরদত্তন কেদারু ব্রহ্মগণস্য রসি ভক্ত সুতমান প্রবুলকুণ্ডিকা চলমান

কামনা করি আর আরো অনেক অনেক উন্নতি হোক আপনার হাত দিয়ে নারায়ণের অনেক সেবা হোক এই প্রার্থনা কি অনুরোধ প্রতি বছর যদি কিছু বলেন রথ থেকে দিদি ছট্ট জগন্নাথকে অভিবাদন করতেন তবে আমরা অনুরোধ করবো দিদিকে এইসকন মন্দিরে এবং স্কন যে সংঘর্ষ যা সভাপতি সবচেয়ে বয়োজ্যেষ্ঠ করিম মানুষ প্রতি বছরই পতি থাকে এখানে তাকে আমি নমস্কার জানাই আমি স্কটেশ রাধারমন সব সকল ভক্ত সারা পৃথিবী জুড়ে এমনকি মায়াপুরে আপনাদের যে বিরাট কর্মনগরী চলছে ধর্মনগরী চলছে আমার অনেক শুভকামনা থাকলো জয় জগন্নাথ টু অল অফ ইউ দ্য ওয়ার্ল্ড অল অফ মাই স্কট বাজার আমি আজকে উলাল ভাইকে অভিনন্দন জানাচ্ছি তিনি আড্ডা পিদের পায়দায় একটা বড় মন্দির আলিপুরদুয়ারে আজকের এই শুভ উদ্বোধন করার সুযোগ আমায় দিয়েছেন নিজেও উপস্থিত রেখেছেন তাকে আমাদের সকলে প্রণাম মনে রাখবেন আমাদের বাংলায় আমরা যখন দুর্গা পুজো নিয়ে মেতে থাকি আমরা সব ধর্ম নিয়ে মেতে থাকি তেমনি জগন্নাথ দেবও আমাদের কাছে অতি পবিত্র এবং প্রিয় বাংলার অর্ধেক লোককে আজকে আপনারা পুরীতে জগন্নাথ দর্শনে দেখতে পাবেন কখনো ইস্কনে কখনো পুরীতে কখনো মাহেসে বিভিন্ন জায়গায় এবং আগামী বছর আমাদের দীঘাতে যে পুরীর কায়দায় অনুকরণে একদম সেম হাইটে আরো বড় করে জায়গাগুলো মন্দিরের হাইট এক ঠাকুরটা আমাদের মার্বেলের আর ঠাকুর তৈরিও হয়ে গেছে রথও তৈরি হয়ে গেছে মন্দিরও তৈরি হয়ে গেছে কিন্তু একটু কিছু কিছু কাজ বাকি আছে একেবারে সম্পূর্ণ হলে তবেই আমরা পুজোর পর ওটা উদ্বোধন করব। এবং মন্দির উদ্বোধন না হলে রথযাত্রা কি করে করব। তাই আগামী বছর থেকে ওখানেও রথযাত্রা শুরু হবে আপনাদের সকলকে আগাম আমন্ত্রণ রইল মন্দিরটা যখন উদ্বোধন হবে আপনারাও নিশ্চয়ই সবাই আসবেন এবং উপলব্ধি করবেন যে এই কাজটাও এত তাড়াতাড়ি আমরা কি করে করলাম আজকে দিনটা অত্যন্ত শুভ আপনাদের সবাইকে শুভনন্দন জগন্নাথ দেব জগতের কল্যাণ করুক তিনি জগৎ পিতা সবার মনে শান্তি দিন স্বস্তি দিন শক্তি দিন ভক্তি দিন সংকট থেকে মুক্তি রেখে দিন ওম নীলাচাল নিবাসায় নিত্যায় পর মন্ত্র নেই নম জয় জগন্নাথ জগন্নাথ জয় জগন্নাথ সবাই ভালো থাকুন সুস্থ থাকুন শুভ রথযাত্রা শুভ জগন্নাথ পুজো জয় জগন্নাথ বলে আমি আপনাদের সকলকে বৃষ্টির মধ্যেও অনেক বিচ্ছেন আমার পেসের ভাই বোনেরাও আছেন আসলে আমার চোখ দুটো চোখে আই সার্জারি হয়েছে জল পড়া বারুণ কিন্তু তা সত্ত্বেও জল যাতে না পরে চেষ্টা করছি কিন্তু এত বর্ষার মধ্যেও সেটা রক্ষা করতে পারবো কি জানি না তো ইনফেকশন হয়ে যাবে সেই জন্যে আপনারা দেখতে পাচ্ছেন আমি চোখটা ঢেকে রাখছি যা আপনাদের সকলকে বলবো ভালো করে পাপড় ভাজা খাবেন ভালো করে জিলিপি খাবেন আজকে ভালো করে তেলে ভাজা পপর ভাজা জয় জগন্নাথের জিলিপি ভাজা খাজা গজা এইসব খাবার দিন মিষ্টি দিন সৃষ্টির দিন বৃষ্টির দিন দৃষ্টি সবসময় হয় নান্দরিক ভালো বল দিদিকে অনেক ধন্যবাদ